কি না বলে? तो सारी हाथ जाते तोहफा यहाँ रुक जाते हैं, इस काख फकीरी के आगे, इस काख फकीरी के आगे शाह की मेहर झुक जाते हैं। इल्म हुनर का गहवारा तारीख वो शेपारा है, हर फूल आए के शोला है, हर शल्ब यहाँ मीनारा है। आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल। अल्लाहु আকবার। হাজী ইউনুস সাহেব রহমাতুল্লাহ আলাইহি, হযরতুল আল্লামা আল্লামা ইউনুস সাহেব রহমাতুল্লাহ আলাইহি সেই সাহারানপুর থেকে এসে ব্রাহ্মণবাড়িয়ার এই শহরের মধ্যে জামিয়া ইউনুসিয়া স্থাপন করেছে। এটা গোটা দেশ মিলে যদি চেষ্টা করে, কেউ যদি তার বিরুদ্ধে হয় কথা বলে, জামিয়া ইউনুসিয়াকে রাখবে না। আল্লাহ কয় সবর করে একদিন তোদের কোনো পাত্তা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না?
তাকবীর! ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর!
একটা একটা সময় আমরা শুনছি জামিয়া ইউনুসিয়াকে রাখবে না। যারা কইছিল এগুলো লাইট মাইর এখন পাওয়া যাইব, কথা বলেন। আরে আরে গাধা, কার কথা বলিস তুই? এটা আল্লাহর ইশারায়। হযরত ইউনুস সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহর হাবিব স্বপ্ন দেখাইছে যে ব্রাহ্মণবাড়িয়ার এলাকায় কাদিয়ানীদের আস্তানা, তুমি ওখানে গিয়ে জামিয়া ইউনুসিয়া করো। কথা বলেন ঠিক না? আর তুই বেটা মাস্তানি করো, যার কই জামিয়া ইউনুসিয়া রাখবেন, জামিয়া ইউনুসিয়াতে হামলা করার জন্য এত বড় তোর স্পর্ধা, লাশ নিয়ে দিয়ে গেছো, সেটাই তো তোর কপাল ভালো। কথা বলেন ঠিক কিনা? বেশি বেশি মাস্তানি করা ভালো নয়। কথা বলেন ঠিক কিনা? आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल, आंखों ने कहा देखा होगा, आंखों ने कहा देखा होगा, इखलास का ऐसा ताज महल, इल्म हुनर का गहवारा, तारीख का वो शेपारा है, हर फूल आए के शोला है, हर सल्ब यहाँ मीनारा है। है आज़म हुसैन अहमद से बपा हंगामे गिरोदारिहा।
শাইখুল আরব ওয়াল আজম আওলাদ রাসূল হযরত হুসাইন আহমদ মাদানী তাদের রেখে যাওয়া এই আমানত, তা সুযোগ্য সাহেবজাদা বারবার হযরতুল আল্লাম আল্লামা আসআদ মাদানী ফিদায়ে মিল্লাত এই জামিয়াতে কদম রেখে গেছে। তুমি কি মনে করছো রানা প্লাজার মতো ধাক্কা দিয়ে ফেলাই দিবা? যে তখনকার এক মগা চৌধুরী স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, কি নাম ছিল? মগা চৌধুরী, মখা, তো এই মগা কথা গান, এই মগায় সাংবাদিকদেরকে কয়, আরে কয়েন না, কয়েকটা গোলাম এসে ধাক্কা দিয়েছে, এরা পড়ে গেছে। তাহলে কি পরিমাণ মজা হলে একটা বিল্ডিং দিয়ে কয়েকজন ধাক্কা দিয়ে ফেলায়, তোমরা কি মনে করছো জামিয়া ইউনিভার্সিটি ধাক্কা দিয়ে ফেলাই দিবা, মাদ্রাসাগুলোকে ধাক্কা দিয়ে ফেলে দিবা? কথা বলেন ঠিক কিনা? অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না যারা মাদ্রাসার সঙ্গে বিরোধিতা রাখে, আলেম ওলামাদের সঙ্গে বিরোধিতা রাখে, তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হক। আল্লাহর ওলিদের সঙ্গে আরে একটা সময় কটূক্তি করে, অপমান করে, তুচ্ছ তাচ্ছিল্য করে বলা হতো, সাদিক কোথায়, মোবারকুল্লাহ কোথায়? হযরতুল আল্লাম আল্লামা মুফতি আজম মুফতি মোবারকুল্লাহ জামিয়া ইউনুসিয়ার সে প্রিন্সিপাল আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব কত বড় মাপের আলেম, মিয়া তুচ্ছ তাচ্ছিল্য করার আর জায়গা পাইছো না। কথা বলেন ঠিক কিনা? आबिद है आजिम हुसैन अहमद से बपा, हंगामे की रोदारिया, शाखों की लचक बन जाती है, शाखों की लचक बन जाती है, बातिल के लिए तलवार। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर शलवा यहाँ मीनारा है, ये एक सनम खाना है जहाँ महमूद बहुत तैयार हुए। জামিয়া ইউনুসিয়া লক্ষ লক্ষ ইসলামের সৈনিক উপহার দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আজকে গোটা বাংলাদেশে যেখানে যাবেন বিশাল বড় বড় পোস্টের মধ্যে যারা বসে আছে এরা হলো জামিয়া ইউনুসিয়ার সন্তান। কথা বলেন ঠিক কিনা? এরা হলো দেওবন্দের সন্তান। কি মনে করছো এগুলো ইসলামের দুর্গ, কেউ আঘাত করলে সহজে যাইতে পারে না।
ये एक सनम खाना है जहाँ महमूद बहुत तैयार हुए, इस खाक के दर्रे दर्रे से, इस खाक के दर्रे दर्रे से किसे दर्ज शरर बेदार हुए। इल्म हुनर का गहवारा तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। बुलबुल की दुआ जब गुलशन में फितरत की जुबां हो जाती है। আরে এগুলো তো ইসলামের বুলবুল গুলা সেখানে থাকে, কথা বলেন ঠিক কিনা? बुलबुल की दुआ जब गुलशन में फितरत की जुबां हो जाती है, सो बार संवारा है हमने किया किया हमने दिया है आलम कोई, इल्म हुनर का गहवारा तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। रोमी की गजल राजी की नजर, गज़ाली की तलकीन। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা গজালি রহমতুল্লাহ আলাইহি, আ আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, এদের আওয়াজ এই সকল প্রতিষ্ঠান থেকে প্রতিধ্বনি হয়। কথা বলেন ঠিক কিনা? रोमी की गजल राजी की नजर, गजाली की तलकीन, रोशन है जमाल अनवार से, रोशन है जमाल अनवार से, पैमाना फखरुद्दीन इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल आए के शोला है, हर सल्वा यहाँ मीनारा है। इमदाद रशीद अशरफ का अल्लाहु আকবার সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, ফকিহ উম্মত হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, যে জায়গা থেকে বের হয়েছে, কি মনে করো এটাকে ধাক্কা দিয়ে ফেলে দিবা? না, কিয়ামত পর্যন্ত ইসলামের সৈনিক বের হতেই থাকবে। সারা জিন্দেগি চেষ্টা করলেও কেউ তাকে অফ করতে পারবে না। ইমদাদ রশিদ আশরাফ কা ये कुलजुम इरफा फैलेगा, ये शजरा तैयब फैला है, ये शजरा तैयब फैला है, तावसात इनका फैलेगा, इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ के शोला है, हर सल्वा यहाँ मीनारा है, खुर्शीद ये दीन अहमद का आलम के उफुक पर चमकेगा। কোরআনের এই সূর্য আল্লাহ জ্বালাইছে, এটার লাইট এক মুহূর্তের জন্য অফ হবে না। কথা বলে ঠিক না? আপনারা দেখতেছেন যত রকমের ষড়যন্ত্র হচ্ছে। একটা সময় মাদ্রাসাগুলোকে নিয়ে বলা হতো যে ব্যাঙের ছাতার মতো করবে, মাদ্রাসাগুলোকে বলা হতো জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র, সন্ত্রাসীদের আস্তানা। তাতে কি মাদ্রাসা কমছে না বাড়ছে? আরে গাধা, আরে নালায়েক, আরে মগা, আজকে গোটা বিশ্ব বাংলাদেশকে কোরআনের দেশ হিসাবে চেনে। মাদ্রাসাগুলোর কারণে প্রত্যেকটা মাদ্রাসায় কম্পিটিশন হয় বিশ্ব প্রতিযোগিতায় যাওয়ার জন্য। আবার এই ছোট্ট দেশের কোরআনের পাখিরা যখন বিশ্ব প্রতিযোগিতায় যায়, গোটা বিশ্বকে একশো দুইশো পাঁচশো রাষ্ট্রকে পিছনে ফেলে এক নম্বর স্থান অধিকার করে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে উত্তীর্ণ করে। কথা বলেন ঠিক? পারো নাই তো কখনো লাল সবুজের পতাকা বিশ্বের মধ্যে উড্ডীন করতে? কথা বলেন ঠিক কিনা? আজকে গোটা বিশ্ব জানে এই বাংলাদেশ ছিল কোরআনের দেশ। সুবহানাল্লাহ, জোরে বলেন। खुर्शीद ये दीन अहमद का आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा, इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल आए के शोला है, हर सल्वा यहाँ मीनारा है, यो सीने गीती पर रोशन असलाफ का ये किरदार है। আকাবেরদের রেখে যাওয়া থাকবে কিয়ামত পর্যন্ত। যতদিন মসজিদ মাদ্রাসা আছে, যতদিন দ্বীনের চর্চা আছে, ততদিন পৃথিবী আছে। কথা বলেন ঠিক কিনা? ये सी यो नए गीती पर रोशन असलाफ के असलाफ के किरदार रहे, आंखों में रहे अनवार हरम, आंखों में रहे अनवार हरम, सीना में दिले बेदार रहे, इल्म हुनर का गहवारा, तारीख का वो सिपारा है, हर फूल हाय के शोला है, हर शर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার। আমার ভাইরা, তাই বলতেছিলাম, আল্লাহ কোরআনে বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়া পেয়ে পরকালকে ভুলে গেলে চলবে না। এ মুসলমান, একটা সময় আসবে রে, সবাই নিষ্ঠুরের মতো কবরে রেখে চলে যাবে। অট্টালিকা করেছেন, টাওয়ার করেছেন, আপনি তিন তলায় থাকে, আপনার রুমের ডেকোরেশন বড় সুন্দর, কিন্তু দেহে থেকে যখন রুহ নামক পাখিটা উড়াল দিয়া চলে যাবে, দশ মিনিট থাকার আপনার অধিকার না। আপনি যখন মরে যাবেন, আপনার ইন্তিকাল হয়ে যাবে, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবার পরিজন বলবে লাশটাকে গ্যারেজে নিয়ে যাও। এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে টাওয়ারটা আপনি সাজাইছেন, মৃত্যুর পরে দশ মিনিট আপনার থাকার অধিকার দেওয়া হয় না। এই জন্য কবি বলেন, ফিকরে খুদ কুন, ফিকরে খুদ কুন, ফিকরে বেগানা মকুন, বর জমিন দিগরা খানা মকুন। নিজের চিন্তা করো, নিজের আসল ঘরকে তুমি সাজাও। कैसे कैसे ताजदारा बादशाह चल बसे, कैसे कैसे ताजदारा बादशाह चल बसे, ও खजीना बाला खाना শান শৌকত ক্যা। কত বড় বড় পাওয়ারফুল মানুষগুলো দুনিয়াতে ছিল, তালাশ করে দেখো তাদের কোনো অস্তিত্ব নাই। এ মা, এ যুবতী মা, তুমি সুন্দরী মা, মেকআপ করে সাজগোজ করে রাস্তায় বের হও, আমার দশটা যুবককে তুমি নষ্ট। কথা বলেন ঠিক কেন? তোমার চাইতে অনেক সুন্দর ছিল মিসেস ডায়না।
ব্রিটিশ ব্রিটেনের রাজ প্রসাদের রাজবধূ ছিল। খবর নিয়ে দেখো মিসেস ডায়নার কোনো অস্তিত্ব নাই। कैसे कैसे खूबसूरत शाहजादियां और रानियां, कैसे कैसे खूबसूरत शाहजादियां और रानियां, तन बदन सब गल गई है, शक्ल सूरत क्या हुई। গিয়ে দেখো পোকামাকড় খায় ফেলাইছে। সুতরাং কবরকে ভোলা যাবে না, কথা বলেন ঠিক কিনা? দুনিয়া থেকে সম্মান নিয়ে যেতে হবে। মসজিদের মহব্বত, মাদ্রাসার মহব্বত, উলামায়ে কেরামদের মহব্বত, কোরআনের মহব্বত, সবাই যখন নিষ্ঠুরের মতো কবরে আমাকে আপনাকে একা রেখে চলে আসবে, আল্লাহর কসম মুসনাদে আহমদের হাদিসের মধ্যে আসে, আজকে আপনারা যারা কোরআনের মহব্বত দিয়ে রাত একটা বাজে বসে আছেন, এই কোরআনকে আল্লাহ আমার আপনার মাথার উপরে বন্ধু বানায় বসে। যেখানে আমার ছেলে আমার কবরের সঙ্গে হয় না, আমার কোনো বন্ধু বান্ধব হয় না, কোরআন বন্ধু হয়ে বসে থাকবে। জিজ্ঞাসা করবেন, বন্ধু তুমি কে? তোমাকে পরিচিত মনে হয়। যখন কেউ আমার সঙ্গে হয় না, আমার ছেলেটার নাম ছিল, ভাবছিলাম হে বোধ হয় আমার কবরের সাথে হবে, কিন্তু না, এত আমার কাপড়ের ঘেরাটা খুলে দিয়ে আস্তে করে উপরে চলে গেছে, আমাকে আমার মুখটা পশ্চিম দিকে ঘুরাই দিয়ে চলে গেছে। তুমি কে? আমার এই বিপদের সময় আমার বন্ধু। কোরআন বলবে, এ দোস্ত, এ বন্ধু, আমি আর কেউ না, আমি হলাম তোমার ওই কোরআন, যে কোরআনের ভালোবাসা নিয়ে মহব্বত নিয়ে তুমি রাত্রে জাগ্রত থাইকা বসা ছিলে, আল্লাহ আমাকে বন্ধু বানাইয়া তোমার মাথার উপর বসায় দিয়েছে। এ বন্ধু, যতক্ষণ পর্যন্ত তোমাকে আল্লাহর জান্নাতে না পৌঁছাবো ততক্ষণ পর্যন্ত তোমার সঙ্গ ছেড়ে যাব না। এই কোরআন আর মসজিদের মহব্বতের দরকার আছে না নাই? দুনিয়ার সবকিছু যখন ফানা হয়ে যাবে, মসজিদ ফানা হবে। সুবহানাল্লাহ। মসজিদগুলো রেলগাড়ির কোচ হইয়া, বগি হইয়া, ইঞ্জিন খানায় কাবার সঙ্গে লেগে। সুবহানাল্লাহ কয় না? রেলগাড়ির কোচগুলো কি খালি থাকে না প্যাসেঞ্জার থাকে? তাহলে মসজিদগুলোর যে কোচ হবে, বগি হবে, তার প্যাসেঞ্জার কারা হবে? যারা মসজিদের সাথে মহব্বত রাখছে, ঠিক না? যারা মসজিদকে আবাদ করছে, মসজিদকে সুন্দর করছে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ছে, মসজিদ বলবে আ আসন গ্রহণ কর, আমি লেগে যাব খানায় কাবা ইঞ্জিনের সঙ্গে। আর এই খানায় কাবা রওনা দিবে নন স্টপ, তার লাস্ট বিরতি হবে, লাস্ট স্টপেজ হবে আল্লাহর জান্নাত। আমাকে আব্দুল সামাদ সাহেব বড় মুখলেস মানুষ, দিনদার মানুষ, আমার বাড়িতে গেছে খবর নিয়ে, হ্যাঁ গিয়ে দাওয়াত দিয়ে আসছেন, বারবার যোগাযোগ মেনটেন করছেন, বলছে স্যার আমরা একটা মসজিদ করতেছি, এটা তো আপনাদের জন্য সৌভাগ্যের বিষয়। কথা বলেন ঠিক কিনা? মসজিদের কাজ হয়ে গেছে?
ছাদ ঢালাই চলতেছে, চলমান। ভাই এটা আছে, যখন আপনার সব অ্যাকাউন্ট গুলো ক্লোজ হয়ে যাবে, এই অ্যাকাউন্টটা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। আপনারা আমার আসার আগে দান করছেন, আমি শুনছি রাস্তার থেকে, আলহামদুলিল্লাহ। এটা কি শেষ না আরো করা লাগবে? বর্তমান সময়ে এই সকল রড সিমেন্টের কাজ করতে গেলে এক পাল্লায় রড মাপতে হয়, আরেক পাল্লায় টাকা মাপতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই যদি একটা অ্যাসেট রেখে দিতে পারি, আল্লাহ পাক বলবেন দুনিয়ার সব অ্যাকাউন্ট যখন তোর ক্লোজ হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা খুলে দিন। সুবহানাল্লাহ। আপনার দেখা যাবে যে আপনি দশ হাজার দিচ্ছেন, আল্লাহ এটাকে দশ কোটি বানায় দিচ্ছে। আর আসছে সুবহানাল্লাহ কথা। তাইলে ভাই মসজিদের প্রতি আমরা খেয়াল রাখবো তো। আমি আর কালেকশনের দিকে যাব না, হ্যাঁ আমি শুধু আপনাদের আহ্বান করে গেলাম, যেহেতু বারোটা পঞ্চাশ হয়ে গেছে, হ্যাঁ এখানে লং টাইম আর আলোচনা করে অনেকের ঘুমের কষ্ট হচ্ছে, অনেকের হয়তো বিভিন্নভাবে সমস্যা হচ্ছে। তারপরেও কোরআনের খাতিরে, মসজিদের খাতিরে আমি মুসাফির মানুষ, ঢাকা থেকে যেহেতু আসছি, সেই হিসাবে আমি আপনাদের আহ্বান করবো যে পাঁচটা মিনিট কেউ যদি মনে করেন যে মুসাফিরের দোয়া যেহেতু কবুল, নবী বলছেন, কথা বলেন ঠিক কিনা? নবীর হাদিস যে মুসাফির হাত তুলতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয়, একটা সুবর্ণ সুযোগ, আল্লাহর ঘর মসজিদের কাজ চলতেছে। বলুন তো দেখি হিম্মত করে আম্মা আব্বার জন্য, আপনারা শহরের মানুষ, আপনাদের কলিজা বড়, আপনারা উদার হস্তের মালিক, বলেন একটা মানুষ, দুইটা মানুষ বলেন যে পাঁচটা হাজার দশটা হাজার টাকা আমার আম্মা আব্বার জন্য দিব, হুজুর আজকের এই রাত্রে আপনি একটু দোয়াটা করে যান আম্মা আব্বার রুহের মাগফিরাতের জন্য। ইনশাআল্লাহ এতগুলো মানুষ, এতগুলো আলেম ওলামা, এতগুলো মাসুম বাচ্চারা এখানে কবরস্থান আছে।